পর্দা উঠল greatest show on earth Paris অলিম্পিকের। ক্রীড়া জগতের সবচেয়ে বড় উৎসব গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের পর্দা উঠেছে আজ। এবারের আসরের আয়োজক ফ্রান্সের রাজধানী প্যারিস। বিশ্ব শিল্প সংস্কৃতির ঐতিহ্যবাহী শহর প্যারিসে আগামী এগারো আগস্ট পর্যন্ত চলবে এই অলিম্পিক, যেখানে নিজেদের পতাকাকে বিশ্ব মঞ্চে তুলে ধরে সম্মানিত করতে লড়বেন হাজারো অ্যাথলেট। প্যারিসের সিন নদী থেকে শুরু হয়ে এই paris olympic দু হাজার চব্বিশ এবার নিয়ে তৃতীয়বারের মতো অলিম্পিক আসর আয়োজন করতে যাচ্ছে, যা লন্ডনের সঙ্গে যৌথভাবে প্যারিসের রেকর্ড।
প্যারিসের সিন নদী থেকে শুরু হয়েছে এই paris olympic দু হাজার চব্বিশ। এবার নিয়ে তৃতীয়বারের মতো অলিম্পিক আসর আয়োজন করছে প্যারিস, যা লন্ডনের সঙ্গে যৌথভাবে প্যারিসের রেকর্ড। এর আগে আঠারোশো ছিয়ানব্বই সালে আধুনিক অলিম্পিকের যাত্রা শুরু হওয়ার পর উনিশশো সালে প্রথম অলিম্পিক আয়োজন করে প্যারিস। এরপর উনিশশো চব্বিশ সালে ফের অলিম্পিকের আয়োজক হয় প্যারিস। এরপর লম্বা সময় দেশটিতে অলিম্পিক হয়নি। অবশেষে একশো বছর পর তৃতীয়বারের মতো অলিম্পিক আয়োজন করছে প্যারিস। এবারের অলিম্পিকে উড়বে দুশো ছয়টি দেশের পতাকা, যেখানে বত্রিশটি খেলায় তিনশো উনত্রিশটি ইভেন্টে লড়বেন দশ হাজার পাঁচশো জন অ্যাথলেট। অলিম্পিকের উদ্বোধনী মশাল হাতে দেখা গেছে একশো বছর বয়সী চার্লস কোস্তেকে। হুইল চেয়ারে করে হাজির করা হয় উনিশশো আটচল্লিশের অলিম্পিকের সাইক্লিংয়ে সোনাজয়ী এ অ্যাথলেটকে। এরপর তিনি মশাল তুলে দেন জুডোকো টেডি রেনার ও সাবেক স্প্রিন্টার মেরি জোসে পেরেককে। তারা দুজন মশাল প্রজ্বলন করেন। এছাড়াও অলিম্পিকের মশাল হাতে দেখা গেছে ফরাসি ফুটবল কিংবদন্তি জেনেদিন জিদানকেও। এবারের প্যারিস অলিম্পিকে Bangladesh থেকে লড়বেন পাঁচজন অ্যাথলিট। তারা হলেন আর্চারিতে সাগর ইসলাম, স্প্রিন্টে ইমরানুর রহমান, শুটিংয়ে রবিউল ইসলাম, সাঁতারে সোনিয়া আক্তার ও সামিউল ইসলাম রাফি। গতকাল মার্চ পাস্টে Bangladesh এর পতাকা বহন করেন archer Sagar Islam. News desk, Rifat Ara Islam, Vorer Akash.